আসসালামু আলাইকুম। তো গাইস, মুরগির জন্য লেবু দিয়ে শরবত বানাবো। তো একটু আজকে একটু গরম পড়ছে, তো গরম পড়লে আপনারা 6 লিটার, আমি আমার মুরগি 100 মুরগি, আমি 6 লিটার পানি গোলাবো। দেখতে পাচ্ছেন মুরগিগুলো সব পিওর দেশি মুরগি। তা আমি 6 লিটার পানি দিয়ে বানাবো। তা আমি 6 চা চামচ চিনি নিছি, 6 চা চামচ চিনি নিছি। চিনিটা অবশ্যই আমি গুলা ফেলেছি। আর 3 চামচ লেবুর পানি লবো, আর কি লেবুর রস লবো। এই লেবুটা এখন কাটবো। এই শরবতি লেবু। তা আপনারা বেশি গরম পড়লে খাওয়াইতে পারেন। আসলে মুরগির জন্য এটা খুবই ভালো উপকৃত জিনিস। যারা খামারি বাইরে আছে, যারা মুরগি পালে তারা জানে অবশ্য লেবুর পানিটা কত উপকারী জিনিস। তা আপনাদের যদি গরম তাপমাত্রা বেশি থাকে তা আপনারা লেবুর শরবতটা খাওয়াবেন, লেবু সুস্থ থাকবে, পেটটা ক্লিয়ার থাকবে, পেট ঠান্ডা থাকবে। নিজে শরবত খাই না, কিন্তু মুরগির শরবত বানাই দিই। এই হলো আমার অবস্থা। নিজের জন্য কিছু করি না, অন্যের জন্য করি। তো গাইস, এরকমের যদি নিত্য নতুন ভিডিও পেতে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওটা কীরকমের লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের ভিডিওটা সাপোর্ট করবেন বেশি বেশি করে। এই যে লেবুর রস, আমাদের ভিডিওটা সাপোর্ট করবেন আর কীরকমের হইল জানাবেন। তো পাশাপাশি আমরা আবার গরু মুরগির জন্য এই যে সাজনা পাতা নিয়ে এসেছি, মুরগির জন্য সাজনা পাতা নিয়ে এসেছি। সাজনা পাতাটাও খাওয়ালো খুব উপকার। সাজনা পাতা, ওই হলো গম ভুসি, এই হলো গম ভুসি। আমরা এটা সব কিছু মিলাইয়া, লগে চাউল আছে কম দামি, সরকারি চাউল আনছি 30 টাকা কেজি। এই সরকারি চাউল আপনারা পাইলে সরকারি চাউলও আনবেন। তা আমি সরকারি চাউল আনছি। এই সরকারি চাউল ওটি মিলাইয়া সব মিলাই জিলাই গম ভুসি, এবার কুড়া, ধানের কুড়া যেটা আর কি বলা হয়, ধানের কুড়া সব মিলাই জিলে খাবার বানাবো। তো এই জিনিসগুলো নিয়ে আসলাম। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখতে থাকুন। তো গাইস, এই যে 6 লিটার পানি নিলাম। তো 6 লিটার পানির ভিতর 6 চামচ লেবু রস আর চিনি দিয়ে দিলাম 6 চামচ। ও লেবুর রস 3 চামচ আর চিনি 6 চামচ, 6 লিটার পানিতে।
তো পানিটা মিক্স করার পর এরকম ভালো করে পানিটা মিক্স করে নেবেন। তো মিক্স করার পর তারপর বোতলজাত করে এই যে বোতলে ভরে মুরগিরে দিবেন। তো গাইস, এখন আমরা লেবুর পানিটাও বোতলে ভরলাম মুরগির জন্য। তো এখন আমরা মুরগির সামনে দিব। মুরগির সামনে দেওয়ার লগে লগে মাশাআল্লাহ অল্প সময়ের ভিতরে শেষ করবে আশা করি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।